24 ঘন্টা পার হতে না হতেই শনিবার রাতেই গ্রেপ্তার 3, আরও এক গ্রেপ্তার 4। আদালতে তোলা হয়েছে তিনজনকে, 10 দিনের পুলিশ হেফাজত। পুলিশের সাফল্য অনেকের চোখ এড়িয়ে গেলেও সাধারণ মানুষ, দুর্গাপুরের সাধারণ মানুষ নিশ্চিন্ত, আশ্বস্ত। শান্তিপূর্ণ দুর্গাপুরে পুলিশ কঠোরতম ব্যবস্থা নিয়েছে এবং নেবে। প্রশ্নটা এখানে নয়, কখনো ওয়াইল্ড লাইফ মুভি দেখেছেন? হায়নার শিকার করা, দুটো ঘটনাই এক। হায়না যেভাবে শিকার করে সেভাবে ঝাঁপিয়ে পড়েছিল মেয়েটির উপর। তার সহপাঠী পড়ুয়া, পুরুষ পড়ুয়াটি কোথায় হাওয়া হয়ে যায়, আবার কিছুক্ষণ পর ফিরে এসে তাকে মেডিকেল কলেজে নিয়ে যায়, ভর্তি করে। ভূমিকা নিয়ে প্রশ্ন, পড়ুয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন আজ দুর্গাপুর কেন, সারা রাজ্যের মানুষকে এনে দিয়েছে এলিট ধর্ষণ এবং প্রান্তিক ধর্ষণ। পুলিশকে কাজ করতে দিতে হবে, অর্থাৎ তদন্ত করার একটা নির্দিষ্ট সময় দরকার। কিন্তু সামনেই ভোট, শাসক দল তৃণমূল, বিরোধীরা খণ্ড বিখণ্ড, ছন্ন ছাড়া, তাদের হাতে ইস্যু নেই, কারখানা খোলে না। উদার অর্থনীতি এনেছিলেন মনমোহন সিং, নরসিমা রাওয়ের সরকার, কংগ্রেস আজ ধোয়া তুলসী পাতা। গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। অটল বিহারী বাজপেয়ী এক পাশে, এক পাশে ভিপি সিং, মধ্যমণি হয়েছিলেন জ্যোতি বসু। সেই সিপিএম, বানতলা, ধানতলা, বিজন সেতুর যে সমস্যার সমাধান হয়নি সেই সিপিএম, কংগ্রেস এবং সর্বোপরি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা সব জায়গায় ধর্ষিতাদের ওপরে যে নির্মম অত্যাচার চলে এসেছে, সাধারণ বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার চলে এসেছে, তা নিয়ে বিজেপির কোনো নেতা নেত্রী মুখ খোলেন না। তারা সবাই আজ দুর্গাপুরমুখী। লকেট, অগ্নিমিত্রা, শুভেন্দু তো ফোনেই কথা বলছেন। তিনি মণিপুরের সেই নগ্ন মেয়েটাকে ফোন করতে পারেন না, তিনি উত্তরপ্রদেশের পুড়িয়ে মেরে দেওয়ার সেই ধর্ষিতাকে ফোন করতে পারেননি তার আগে, তিনি ফোন করতে পারেন না মধ্যপ্রদেশের নার্সের হত্যাকাণ্ডের তার পরিবারকে। বাংলা সত্যি করেই এলিট ধর্ষণ এবং প্রান্তিক ধর্ষণ আজকে ভোটের বাজারে সবচেয়ে বেশি নগ্নভাবে সামনে এনে দিল।
পুলিশ তার নিজের কাজ করছে এবং যে কোনো সুস্থ মানসিকতা সম্পন্ন মানুষ জানবে তদন্ত করতে হলে সেটার একটা নির্দিষ্ট সময় দরকার, নির্দিষ্ট পদ্ধতি দরকার এবং নির্দিষ্ট সূত্র প্রমাণ যোগ দরকার। না, সেটা সময় দেওয়া যাবে না। আজকে কংগ্রেস হাসপাতালের গেটে ধাক্কা দিচ্ছে, লকেট চট্টোপাধ্যায় এসে গেছেন, আবার কোনো একটি বিশেষ দলকে ভোটে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য সেই অভয়া মঞ্চ দুর্গাপুরে এসে হাজির, জাস্টিস ফর দুর্গাপুর চিৎকার তুলছেন। তারা কিন্তু যাদবপুরে গিয়ে চিৎকার করে না। সবচেয়ে মজার ব্যাপার, শান্ত দুর্গাপুরকে অশান্ত করতে কি এরা? ভোট আসছে, ভোটের লক্ষ্য একটাই, ভোট চাই। এমএমসি কারখানা খোলা নিয়ে এদের কোনো আন্দোলন নেই। শুভেন্দু, অগ্নিমিত্রা, লকেট, লক্ষণ গড়ুই, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কেউ কোনোদিন মুখ ফুটে বলেছে মোদিকে যে আমাদের এমএমসিটা চাই, এমএমসিটা দিন? না। কন্যাশ্রী নিয়ে অগ্নিমিত্রা আসানসোলে বার্নপুরে বসে বড় বড় বাত মারেন, বড় বড় বাতেলা তার। কিন্তু প্রশ্ন উঠছে, শান্ত দুর্গাপুরকে অশান্ত করার আন্দোলনের নামে একটা নৈরাজ্য সৃষ্টি করার অধিকার তাদেরকে কে দিয়েছে? অপেক্ষা করুন, আদালত রায় দেবে। সবচেয়ে বড় কথা, এই যে বিজেপি, শুভেন্দু, অগ্নিমিত্রা, লকেট, লক্ষণ ঘড়ুই, এরা সবাই ময়দানে, আন্দোলনের ময়দানে কি ভীষণ সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার চালানো পারিজাত রাত জেগে দিচ্ছেন, কিন্তু এদের কেউ একজনও প্রশ্ন করছে না কঠোরতম বিল, ধর্ষণের প্রতিরোধ করতে কঠোরতম বিল অপরাজিতা বিল কেন্দ্র সরকার কেন আটকে রেখেছে? এই প্রশ্নটা সিপিএম করে না, সিপিএমের আন্দোলন নেই। সিপিএম কিন্তু রাজ্যপালের দরজায় খটখট করে কড়া নেড়ে বলতে পারে না যে অপরাজিতা বিল পাশ করুন, কেন্দ্র সরকারকে বলতে পারে না অপরাজিতা বিল পাশ করুন। কংগ্রেস বলতে পারে না, কংগ্রেস মিছিল করে না। আসলে খণ্ড বিখণ্ড কংগ্রেস হারিয়ে গিয়েছে। তাই অপরাজিতা বিল স্পষ্ট ভাষায় বললে তাহলে তো মমতাকে সমর্থন করা হয়ে যাবে, তৃণমূলকে সমর্থন করা হয়ে যাবে। আসলে ভোটের বাজারে কোনটা বেশি খায়, কোনটা বেশি ভোট আনতে পারবে, কোন আন্দোলনটা করলে মিডিয়ার সামনে বেশ হাইলাইটস হওয়া যাবে, নিজের মুখটাকে হাইলাইট করা যাবে, কি করে ভোটের বাজারে ফায়দা তোলা যাবে, তার একটাই লক্ষ্য, একটাই কাজ, কিন্তু এলিট ধর্ষণ। প্রান্তিক ধর্ষণের ক্ষেত্রে কখনো দেখেছেন কি যে একটা হরিজন মেয়ে, একটা সাংসারিক অত্যাচারে জর্জরিত হরিজন মেয়ের জন্য এরা কেউ এত আন্দোলন করছে? অভয়া মঞ্চ, নির্ভয়া মঞ্চ, লকেট বাহিনী, অগ্নিমিত্রা বাহিনী, সিপিএম বাহিনী, এদের কাউকে দেখেছেন না? আরজিকরের পরে যাদবপুর হয়ে গেল, কিন্তু এদের কাউকে দেখা যায়নি। আরজিকরের পরে আবার দুর্গাপুর আইকিউ সিটি, একটি বেসরকারি মেডিকেল কলেজ। শুধু এই আইকিউ সিটি নয়, দুর্গাপুরের বুকে যে কটি মেডিকেল কলেজ আছে তাদের ছাত্রছাত্রী পড়ুয়া হচ্ছে অতি অর্থবান পরিবারের ছেলে মেয়ে, বহেমিয়ান জীবনযাত্রা তাদের। প্রশ্ন উঠছে, ধোঁয়াশা রয়েছে, মিসিং লিঙ্ক রয়েছে, কেন ছেলেটি ও মেয়েটি গেল সেই প্রশ্নটা কিন্তু তোলা দরকার। যেখানে যাওয়ার প্রয়োজন নেই সেখানে তারা কেন গেল? পুলিশ তদন্ত করছে, তদন্ত করতে দেওয়ার সময় আছে, তদন্ত দেখা যাক। এবং দুর্গাপুরের পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ কিন্তু নিজেদের সাফল্য নিঃশব্দে জানান দিল। চিৎকার করছে করুক, অপরাজিতা বিল কেন আটকে আছে এ প্রশ্নটার জবাব কিন্তু বিজেপিকেই দিতে হবে। এ প্রশ্নটা নিয়ে, অপরাজিতা বিল কেন আটকে আছে এই প্রশ্নটা নিয়ে সিপিএম কংগ্রেসকে আন্দোলন করতে হবে। অভয়া মঞ্চকে বলতে হবে কেন অপরাজিতা বিল আটকে রেখেছেন আপনারা। আসলে ভোটের বাজারে কেউ সামনাসামনি লড়ছে, কেউ কারো হয়ে লড়ছে। প্রান্তিক ধর্ষণ আর এলিট ধর্ষণের মধ্যে ফারাক রয়ে গেছে। এলিট ধর্ষণে এলিট বাহিনীকে দেখা যায়, প্রান্তিক ধর্ষণে কখনো এলিট আন্দোলনকারীদের দেখা যায় না। এটাই কিন্তু দুর্গাপুরে আবার প্রমাণিত হলো। কারা আন্দোলন করছে, কেন আন্দোলন করছে, এটা দেখার বিষয়। আন্দোলন করুক, হাসপাতালের গেট নড়িয়ে, হাসপাতালে তো মানুষ চিকিৎসা করতে গিয়েছে, একটি ট্রমা আক্রান্ত মেয়েকে নিয়ে, তাকে নিয়ে কি ছেলে খেলা করতে হবে? প্রশ্নটা কিন্তু এখানেই, প্রশ্নটার জবাব একটাই প্রশ্ন আজ দিকে দিকে ওঠা প্রয়োজন। ধর্ষককে ফাঁসি দেওয়া হোক, কঠোরতম আইন, অপরাজিতা বিলকে আইনে বাস্তবায়িত করা হোক। আর এ নিয়ে প্রতিটি মেয়ের মা, প্রতিটি মেয়ে কিন্তু চাইছে অপরাজিতা বিল আসুক। আর দাবি উঠছে অপরাজিতা বিল নিয়ে কেন চুপ বিজেপি, সিপিএম, কংগ্রেস, অভয়া মঞ্চরা? কেন কেন চুপ অপরাজিতা বিল নিয়ে? প্রশ্নটা কিন্তু মাথা চাড়া দিচ্ছে।
Forwarded to court today and further investigation is on. Everything is going according to all the protocol. All investigation is taking place.
Sir, 164 to be done, sir.
Everything is being done. সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। আর যখন যেভাবে হবে সব আপনাদেরকে জানিয়ে দেবো।
স্যার, সহপাঠী কোথায় আছে স্যার? স্যার, সহপাঠী তাকে ডিটেন করেছিলেন।
হ্যাঁ, কি হয়েছিল?
স্বীকার করছেন?
বলছি আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
স্বীকার করেন?
করছেন না? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো একুশ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।